হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তিতা ছাড়া এবং পুষ্টিগুণ বজায় রেখে কিভাবে করলা ভাজি করবেন সেই রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এর জন্য আমি একটা কড়াইয়ে প্রথমে পানি গরম করতে দিলাম, আর এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা করলাটা দিয়ে দিলাম। এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। নিয়ে জাস্ট আমি এটা 30 সেকেন্ড এইভাবে সিদ্ধ করে নেব। তারপরে আমি এটাকে উঠিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দেব। 30 সেকেন্ড হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দিলাম এবং পানিটা ছেঁকে আমি ফেলে দেব, একটা স্ট্রেনারে করে রেখে দেব। দেন আমি এখানে সয়াবিন তেল দিয়েছি 3 টেবিল চামচের মতো। তারপর একটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দেব 5-6টা কাঁচামরিচ দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজবো। তারপর এর মধ্যে ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। তারপরে হাফ কাপের মতো পানি দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ লবণ, তারপর হাফ চা চামচ মরিচ গুঁড়া আর সামান্য আদা রসুন বাটা দিয়ে আমি সব কিছু মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবং এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ছোট আলু দিয়ে দিব। এখানে আমি 6-7টা ছোট আলু দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেন আমি এর মধ্যে ভাপিয়ে রাখা করলাটা দিয়ে দিব। দিয়ে এটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তাহলে এর রঙটাও সুন্দর আসবে এবং টেস্টটাও একেবারে অটুট থাকবে, একটু তিতা লাগবে না, বাচ্চারাও এটার ফ্যান হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।